প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet. পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। অপেক্ষার অবসান ঘটিয়ে আপলোড করা হলো ম্যাট্রিক্সের কম্প্যাক্টের ভিডিও, যা আমাদের সায়েন্স ওয়ালেটে আপলোড করা হয়েছে। এই ভিডিওতে আপনি ম্যাট্রিক্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারণা ও কৌশল সম্পর্কে জানতে পারবেন, যা আপনাদের গাণিতিক জ্ঞানের উন্নতি ঘটাবে। ভিডিওটি দেখতে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে স্টেপগুলো ফলো করুন। আর ভিডিওটিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি বলে রাখছি, আপনাদের যদি কোনো লেকচার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে কমেন্ট করুন, আমাদেরকে জানান, আমরা সেই অনুযায়ী আপনাদের লেকচারগুলো আপলোড করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের যদি কোনো প্রোগ্রাম প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন। যদি সবগুলো ভিডিও লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, বা সাবজেক্ট ওয়াইজ লিঙ্কের প্রয়োজন হলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সর্বদা আমাদের নতুন নতুন আপডেট পেতে পারেন। ধন্যবাদ। আপনার শিক্ষণীয় যাত্রার জন্য আমাদের সাথে থাকুন। Science Wallet, শেখার নতুন দিগন্ত। আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।